তোমরা দেখছো Samiya Art and Drawing YouTube channel. আজকে আমি তোমাদের দেখাবো জোড়া পেয়ারা আঁকার সহজ উপায়। শোনার পর হয়তো তোমাদের মনে হচ্ছে জোড়া পেয়ারা আঁকা খুবই কঠিন কাজ, কিন্তু না, আমি আজকে তোমাদের এমন একটি সহজ পদ্ধতিতে শেখাবো যাতে ছোট থেকে বড় সবার কাছেই এটি খুব সহজ মনে হবে। প্রথমে আমরা দুটি বৃত্ত আঁকব। একটি বৃত্ত আরেকটির সামান্য ভেতরে থাকবে। এরপর মাঝ বরাবর একটি দাগ টেনে নেব। নিচের অংশে ইংরেজি অক্ষর ডি এর মতো আকৃতি দিই। তারপর দুটি লম্বা দাগ দিয়ে নিচের ফুলের মতো অংশ আঁকব। দেখলেই বুঝতে পারবে কতটা সহজ। এবার ভেতরের দাগগুলো মুছে ফেলি আর দুটি সুন্দর বাঁকা দাগ দিই। এখন আঁকব ডাল। ডাল আঁকতে শুধু চাঁদার মতো বাঁক দিলেই হবে। দেখো, ধীরে ধীরে পুরো ছবিটি কত সুন্দর হয়ে উঠছে। তোমরা দেখছো Samiya Art and Drawing YouTube channel. আশা করি তোমাদের কাছে এই আঁকা অনেক সহজ ও আনন্দদায়ক মনে হয়েছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, যেন এই ধরনের আরও সুন্দর ভিডিও তোমরা সবার আগে দেখতে পারো। এরপর পাতা আঁকতে দুই দিক থেকে তীরের মতো দাগ দিয়ে মিলিয়ে দিই। আর পাতার শিরা আঁকি। এইভাবেই পৃথিবীর সবচেয়ে সহজ নিয়মে আমরা পাতা আঁকতে পারি। এবার রং করার পালা।
আমি এখানে ব্যবহার করছি ডুয়েল টিপ ব্রাশ পেন, তবে তোমরা চাইলে যে কোনো রং ব্যবহার করতে পারো। জোড়া পেয়ারাতে আমরা দেব সবুজ রং। আশা করি তোমাদের কাছে এই আঁকা অনেক সহজ ও আনন্দদায়ক মনে হয়েছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, যেন এই ধরনের আরও সুন্দর ভিডিও তোমরা সবার আগে দেখতে পারো।